বরাবরই রায়গঞ্জের গণপতি উৎসব সাফল্যের দাগ রাখে, এবারও তার অন্যথা হল না। রায়গঞ্জের শ্রীকৃষ্ণ গোশালাতে গণপতি উৎসবের সূচনা হয় দশ দিন আগে। মঙ্গলবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রা রায়গঞ্জের গণপতি উৎসবের আয়োজক, দর্শক সব শ্রেণীর মানুষকে ভীষণভাবে আকৃষ্ট করে। কয়েক বছর যাবৎ এমন অনুষ্ঠান মানুষকে ধর্মীয় চেতনা বাড়াতে সাহায্য করে। দৈনিক সন্ধ্যাবেলায় রায়গঞ্জের শ্রীকৃষ্ণ গোশালায় ধর্মপ্রাণ মানুষ এসে হাজির হতেন। তারা বিভিন্ন ধর্মীয় গ্রন্থপাঠ নিষ্ঠার সঙ্গে শ্রবণ করে একটু বেশি রাতেই বাড়ি ফিরতেন। মঙ্গলবার ছিল রীতিমতো বিষাদের ছায়া। তথাপি বিসর্জনের শোভাযাত্রাকে কিছুতেই তারা খাটো করতে চাননি। পায়ে হেঁটে সুদৃশ্য গাড়ি, হুটখোলা জিপে চড়ে বিসর্জনের শোভাযাত্রা রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে শুরু করেন। পরে স্থানীয় বিদ্রোহী মোড়ে কিছুক্ষণ বিভিন্ন নৃত্যানুষ্ঠান প্রদর্শিত হয়। শেষে মাঙ্গলিক রীতি অনুযায়ী গণপতি উৎসবের সমাপ্তি ঘোষণা হয়। পুনরায় আগামী দিনের গণপতি উৎসবের জন্য আয়োজকরা যে অধীর আগ্রহে অপেক্ষা করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.